স্বামীকে কিভাবে আপনারা ভাগাভাগি করে নেবেন?
যেহেতু এখন আমি বড়, তো তোমার বোন তোমাকে বলতাছি যে যেহেতু আমি বড়, তা আমার কাছে ৩ দিন থাকবে, তোমার কাছে ৪ দিন থাকবে। তুমি কি বলো?
না, আপনি যেটা ভালো মনে করেন সেটাই হবে। আপনি যেটা বলেন সেটাই। আপনি যেহেতু বড়, আপনি আমার গুরুজন, আপনার কথাই শেষ কথা।
তার মানে আপনার স্বামীকে আপনি ভাগ করে দিলেন, আপনার কাছে থাকবে হলো 3 দিন, ওর কাছে থাকবে 4 দিন
হ্যাঁ।
সংসারে। আচ্ছা ভাবি, আপনার মতো পদ্মাশীল একজন নারী থাকতে, একজন বউ থাকতে, একজন স্ত্রী থাকতে আপনার স্বামী কেন এই যে এই আপুকে দ্বিতীয় বিয়ে করলো, কারণ কি?
আচ্ছা ভাই, কি বলবো বলেন? ছেলে মানুষ এখন এমন পর্যায়ে চলে গেছে, ওনারা কুকুর থেকেও অধম। দেখেন আমি পর্দা করি, ৫ ওয়াক্ত নামাজ পড়ি। তাই ওর কি দরকার ছিল এগুলা করণের? ঠিক আছে? তারপরে মনে করেন এখন ওর কথা কি বলবো? রাস্তাতে যদি একটা কুকুরও হাইটা যায়, তাই ওই কুকুরের ভিতরে আর ওর ভিতরে তো কোনো ভেদাভেদ নাই। যেখানে আমি পর্দা করি, ৫ ওয়াক্ত নামাজ রোজা করি, সেখানে তো আর আরেকটা নারীর সঙ্গ নেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর বিগত আমি ১৫-১৬ বছর ধরে ওর সাথে সংসার করি। তাহলে তাহলে আমার ভিতরে যদি কিছু নাই পাইতো, তাহলে এত বছর তো সংসার করা কখনো এটা ইম্পসিবল হয় না। হয় কখনো? হয় না। তাহলে এখন এই বোনটাকে যেহেতু বিয়ে করে নিয়ে আসছে, আর শরিয়াত মোতাবেক, আর যেহেতু আমি নামাজ কালাম পড়ি, রোজা রাখি, তাই আমার বিবেকে যেটা বলতেছে আমি তো তারে কখনো ফালাইতে পারবো না। মানুষ তো মনে করেন ৪টা ৫টা বিয়া কইরাও মিলামেশা থাকে, খায়। তাই আমি তো আমার স্বামী একটা ভুল করছে, এখন আমি আমার এই বোনটারে তো আর ফালাইতে পারতাছি না। তো মনে করেন এখন আমি আমার এই ছোট বোনটাকে নিয়েই, আমার স্বামীকে নিয়ে, আমার এই বোনটাকে নিয়ে আমরা মিলামিশাই সংসার করব।
আচ্ছা, আপনার দুজন কি হন এখন বর্তমানে, সম্পর্ক কি আপনাদের?
এখন সতীন এগুলা হাদিসে বলা জায়েজ নাই। আমরা দুইটা এখন ছোট বোন। এই আমার ছোট বোন, আমি আর বড় বোন।
ছোট বোন বড় বোন নাকি? আচ্ছা আপু, আপনি জানতেন যে আপনি আপনার স্বামী বিয়ে করেছে বা তার বউ আছে, আপনি এই ধরনের কোনো কিছু জানতেন? মানে আপনাদের সম্পর্কটা কিভাবে গড়াইলো একটু খুলে বলুন তো বিষয়টা।
আসলে আমি তো জানতাম না যে উনি বিবাহিত। বিবাহিত জানলে পরে কখনোই আমি এরকম কাজ করতাম না। তার কারণ মেয়ে হয়ে আরেকজন মেয়েকে আমি কেন কষ্ট দেব, তার সংসার আমি কেন ভাঙবো? উনি বলছে যে ওনার বিয়ে হয়েছিল, মানে ওনার স্ত্রী, আগের স্ত্রী মারা গেছে, এই জন্য উনি আরেকটা বিয়ে করতে চায়। তো হাদিস মোতাবেক তো আছে যে প্রথম স্ত্রী বা ওনার স্ত্রী যদি মারা যায় তো সেই হিসাবে উনি বিয়ে করতে পারে। এই জন্যে আমার পরিবারের লোকজনও ওনার সাথে বিয়ে দিয়েছে। এখন ওনার বাড়িতে এসে আমি দেখছি যে ওনার স্ত্রী বেঁচে আছে, বাড়িতেই আছে।
আচ্ছা, প্রথম পক্ষ মানে আমরা যেটা জানি প্রথম পক্ষ তাকে অবগত না করে, মানে না জানিয়ে যদি দ্বিতীয় কোনো বিয়ে করা হয় তাহলে প্রথম স্ত্রী চাইলে অনেক কিছুই করতে পারে, এটা কি আসলে বাস্তব কিনা?
অবশ্যই করতে পারে। এখন আইন অনেক উন্নত এদেশের, উনি যদি চায় তো ওনার।
এটা তো ভাইয়া আমি বলি, ওয়েট, এটা তো আমার ভিতরে ডিপেন্ড করবে। যেহেতু আমি বড় স্ত্রী, সে আমাকে না জানায় কিন্তু দেখেন কয়টা অপরাধ করছে। আমার কিন্তু ভাইয়া একটা ছেলে একটা মেয়ে আছে। উনি উনাকে, একটা পুরুষ মানুষ যখন একটা সুন্দরী নারীকে পায়, ঠিক আছে, তখন কিন্তু সে অনেকভাবে কৌশল নেয়, তাই না, তাকে পাওয়ার জন্য। তাই উনি সেটাই করছে। আর উনি একটা নারী, তা উনি ভালোভাবে উনি উচিত ছিল ওনার আগে চড়ে ওনার ভাবে মানে খোঁজ নেওয়ার যে আসলে কি সত্য কিনা এগুলা। তা উনি সেভাবে খোঁজ নেয় নাই। তো এখন আইসা উনি যা দেখতেছে এটাই সত্য, এটাই বাস্তব। তো এখন মনে করেন আমি ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারি। তো এখন আমি ওইটা করতে চাইতাছি না, থাক, আমরা দুজন মিলামিশাই থাকবো।
আপনারা মিলেমিশে থাকবেন। আপনার কাছে আমার চাওয়া জানার আছে, আসলে ছেলেরা কেন মানে এগুলো লুকিয়ে রাখে যে আমি বিয়ে করিনি, আমার স্ত্রী নেই, এগুলো কেন লুকায় একটু আপনি বলুন তো। আপনাকে যখন আপনার সাথে সম্পর্ক গড়েছে তখন সে কি বলেছে?
আমার সাথে যখন সম্পর্ক করেছে, যোগাযোগ করেছে, তখন তো উনি স্বীকার করেনি যে ওনার আগের স্ত্রী আছে, ছিল, এরকম কিছু বলেনি। এখন আমার বাড়িতে প্রস্তাব দিয়েছে, আমার ফ্যামিলি থেকে ওনার সাথে বিয়ে দিয়েছে।
আচ্ছা,
তাছাড়া
ফ্যামিলি থেকে বিয়ে দিয়েছে। আপনার পরিবারে কে কে আছে যদি একটু বলতেন?
আমার পরিবারে আমার বাবা আছে, বয়স্ক বাবা, আর আমার এক ভাই আছে, তার হচ্ছে বিয়ে হয়ে গেছে, সে বউ নিয়ে আলাদা থাকে। আমি আর আমার বাবার মিলেই আমাদের সংসার।
আপনার মা নেই।
না, আমার মা নেই।
তো এই যে আপনি তার প্রেমে কিভাবে পড়লেন? সে তো একজন বিবাহিত না পুরুষ, আপনি একজন অবিবাহিত নারী।
এখানে প্রেমে পড়াপড়ির কিছু নেই। উনি বা জাস্ট আমাদের গ্রামে হচ্ছে ব্যবসা করতে যেত, তো ওখানে যে আমাকে দেখেছে, দেখে আমার বাবার কাছেই প্রস্তাব দিয়েছে। দিয়ে আমার বাবা মানে ব্যবসায়ী, আমাদের গ্রামে ব্যবসা আছে ওনার, দেখে আমাকে বিয়ে দিয়েছে।
আপনাদের আর্থিক অবস্থা কেমন?
আমাদের আর্থিক অবস্থা খুব একটা বেশি ভালো না। আমার বাবাই আমাদের সংসার চালায়। তো বাবার বয়স হয়েছে, আমিও বড় হয়েছি, বিয়ে তো একটা দেওয়া লাগবে। এই জন্যে গরিব মানুষ হিসাবে ওনার সাথে বিয়ে দিয়েছে আমাকে।
এই যে আসার পরে যে ঘটনাটা দেখলেন, যে ঘটনাটা এই হলো, এখন আপনি কি করবেন?
এখন তো করার কিছু নেই, তার কারণ বিয়ে তো হয়েই গেছে, আর ফিরে যাওয়ারও তো কোনো উপায় নেই। এখানেই এই আপার সাথে মিলেমিশে আমাকে থাকতে হবে, যেহেতু আমার গার্জিয়ান বলতে শুধু আমার বাবাই আছে। তো আমি আপার কাছে বলবো যে আপা, আপনি আমার ছোট বোন হিসাবে আমাকে আপনার পাশে রেখেন, আপনার বাড়িতে রেখেন, এটাই।
আচ্ছা, আপনার কাছে যে আপনি এখন মানে বড় বউর কাছে থাকবেন, মানে আপনার সতীনের কাছে আপনি থাকবেন, আসলে কিভাবে মানে একজন স্বামীকে আপনারা দুজন স্ত্রী কিভাবে মানে কাছে পেতে চান বা কিভাবে তাকে আপনারা পেতে চান একটু বলবেন সে বিষয়ে?
হুম।
অনেক সময় স্বামীকে নিয়ে দুই সতীনের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে যে তুমি আমার কাছে আসো, আমার সাথে ঘুমাও, এই ধরনের কোনো কিছু, তো সে বিষয়ে একটু ক্লিয়ার করবেন।
আসলে ঝগড়াঝাটি করলে তো সামান্য বিষয় নিয়েও করা যায়, আবার মিলেমিশে থাকলে পারে সৎ অসৎ সবার সাথেই থাকা যায়, সতীনের সাথেও থাকা যায়, সৎ মায়ের সাথেও থাকা যায়। তো আমার দিক থেকে আমি চেষ্টা করব যাতে আমার কোনো ভুল ত্রুটি না পায় ওনারা, ওনাদের সাথে যাতে আমার কোনো সময় মনোমালিন্য না হয়, কোনো দ্বন্দ্ব না হয়, এটাই।
না, আপনি আমার কথাটা বোঝেননি, সম্ভবত বুঝেও এড়িয়ে যাচ্ছেন। আমি বলতে চাচ্ছিলাম যে আপনার দুজন স্ত্রী একজন স্বামী, তো অনেক সময় এই বিষয়টা নিয়ে স্বামী বড় বউ বলবে যে তুমি আমার কাছে আসো আমার সাথে ঘুমাও, ছোট বউ বলবে আমার সাথে আসো আমার সাথে ঘুমাও, এই ধরনের কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি লেগে থাকে। তো তারপরে একে অপরকে দেখতে পারে না। তো আপনারা কিভাবে আপনাদের স্বামীকে ভাগ করে নেবেন?
না, না, এটা আমি বলি ভাইয়া, যেহেতু ও ছোট তাই ও তো গুছায় বলতেছে না। তো আমি যেহেতু বড়, তো এটা তো আমার উপর ডিপেন্ড করবে, তাই না? আর আমার অধিকারটাই বেশি। তো আমি মানে মানে নিজের মন থেকেই বলতাছি, যেহেতু আমার ছোট বোন, তাই ওরে আমি ৫টা পুরা দিয়েই রাখবো। আর আজকে আমি ১৬-১৭ বছর ধরে সংসার করি, তো আমার অতটা ইয়া নাই, যেহেতু ও আমার ঘরে আসছে না দেখেই তো আসছে, এখন তো আইসা তো অনেক কিছু দেখছে, তাই আমি ওরে ওইভাবেই ৫টা দিয়েই রাখবো। এখানে আমরা এটা মনে করেন আমি ওরে ওইভাবে ইয়া দিয়েই রাখবো।
বলতে বাজার সদাই নিয়ে কিভাবে কি একটু যদি বলতেন। থাকা নিয়ে তো ভাগ হলো, সংসারে বাজার সদাই নিয়ে এক ফ্যামিলিতে থাকবেন না আলাদা আলাদা?
না, যেহেতু না, বাজার সদাই একসাথেই করবো, একসাথেই খাবো, একসাথেই ইয়া করবো, কিন্তু থাকাটা আলাদা হবে।
ইনক্লোজ করতে হবে।
থাকাটা আলাদা।
জি।
আচ্ছা,
তা আপনাদের তো দেখছি যে একটাই রুম, তো এই রুমে কি আপনারা মিলেমিশে থাকবেন না আলাদা বাসা নিয়ে দিবেন?
না, এখন এক রুমে তো আর থাকা সম্ভব না, কষ্ট হইলেও ২ রুমের বাসা নিতে হবে। তো ২ রুমের বাসা আমরা নিব, তো এটা ছেড়ে দেব।
না নেওয়া পর্যন্ত এখানে রাখবেন।
হ্যাঁ, না রুম না নেওয়া পর্যন্ত এই এক রুমে আমরা থাকবো মিলামিশা।
আপা, আপনি কিছু বলবেন?
না, এখানে আর আমার কিছু বলার নেই।
আপনি তো এই যে একজন অবিবাহিত নারী, এই যে এসেই দেখলেন স্বামী ভাগাভাগি, তো এই জিনিসটা আপনি কিভাবে দেখবেন?
এখন এটা আমার ভাগ্যে ছিল, তা না হলে পারে তো আর এরকমটা হওয়ার কথা না। আমি তো দেখেই আসছি যে উনি অবিবাহিত, ওনার স্ত্রী নেই। এসে দেখছি যে না, ওনার স্ত্রী আছে, তাহলে নিশ্চয়ই এটা আমার ভাগ্যে ছিল। তো সেই হিসাবে আমি এটা মেনে নিচ্ছি।
এখন তো আপনি এই যে একদম মায়ের পেটের বোনের মতো একজন বোন পেয়ে গেলেন, তো সেদিকে কি আপনার কোনো কষ্ট, দুঃখ কষ্ট আছে কিনা?
না, আমার আরও আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তার কারণ আমার যেহেতু বড় বোন নেই, আমার মাও নেই, গার্ডিয়ান হিসাবে একটা মেয়ে বড় হলে পারে বোন অথবা মা, এরাই গার্ড দিয়ে থাকে। তো এখন আমি আপাকে পেয়ে খুবই খুশি, সন্তুষ্টি বোধ করছি।
থাক বোন, আমি তোমার সব, আমরা দুজন মিলেমিশে থাকবো। হ্যাঁ।
হ্যাঁ বোন।
গুড।